বাহ, সানলাইট চ্যানেলে তো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখায়। এই চ্যানেলের খোঁজ যে কেন আগে পেলাম না। এই চ্যানেলের এপিসোডগুলা দেখে তো সারাদিন কাটিয়ে দেয়া যায়। এই চ্যানেল ছেড়ে অন্য চ্যানেলে যেতে মনই চাইছে না। একটা এপিসোড দেখতেছিলাম, এই সময় আবার কে ফোন দিল দেখি তো।
কিরে ময়না, কি করছিস?
ও বান্ধবী, তুই? কিছু করছিলাম না, বসে বসে সানলাইট চ্যানেলে একটা এপিসোড দেখছিলাম। তো এটা কার নাম্বার? তোর আগের নাম্বার কই?
আর বলিস না, মোবাইলটা হঠাৎ হারিয়ে গেছে। এটা আমার নতুন নাম্বার, সেভ করে নিস। আর হ্যাঁ, ঈদের শপিং করে নিয়েছিস তুই?
আরে না, আমাকে শপিং করতে নিয়ে যাওয়ার সময় ওর নাই। ও কেবল অফিস নিয়ে বিজি। বউয়ের চেয়ে যেন ওর অফিস বড়, খালি অফিস আর অফিস।
শোন, জামাইকে এত ছাড় দিবি না, সব সময় কড়া শাসনে রাখবি। আমার জামাইয়ের কথাই ধর, একদম সোজা, কোনো নড়চড় করার সুযোগ দেই না। তবে ও আমাকে বেশ ভালোবাসে। এই যে গতকাল আমার জন্য পাকিস্তানি ড্রেস কিনে এনেছে পাঁচটা। পাকিস্তানি ড্রেসগুলা যা সুন্দর, তোকে ভিডিও কলে দেখাবো নি। ভাবছি এত ড্রেস কে পরবে, তাও সব দামি দামি ড্রেস, কোনটা রেখে যে কোনটা পরব ভেবে পায় না। আরেক কাণ্ড হয়েছে শোন, শিলা ভিডিও কলে আমার পাকিস্তানি ড্রেসগুলা দেখে এতটাই পছন্দ করেছে যে ও আজ শপিং মলে গেছে পাকিস্তানি ড্রেস কিনতে।
তাই বুঝি।
তাহলে আর কি আর বলছি তোকে। এই শোন, বাবুটা কান্না করছে, ওর জন্য চাউমিন বানাবো, এখন রাখি রে।
এইবার ঈদে দেখছি পাকিস্তানি ড্রেসের বেশ চাহিদা, সবাই এটা কিনছে। অনলাইনে দেখেছি ড্রেসটা বেশ সুন্দর। আরে ভাবি যে, আসেন আসেন, ভিতরে এসে বসেন ভাবি।
আরে বসবো না, তোমাকে না দেখে মনটা খচখচ করছিল, তাই দেখতে এলাম। পাশাপাশি বাসায় থাকি আমরা, কাজের চাপে আসার সময় পাই না। যাকগে, তোমার ভাই কি করেছে দেখো, এই দুইটা পাকিস্তানি ড্রেস কিনে এনেছে আমার জন্য, এক একটা পঁয়ত্রিশ হাজার টাকা করে। আজ আবার গেছে আমার জন্য আরও পাকিস্তানি ড্রেস কিনতে। আমি না করেছি, আমার কথা শুনে নাই তোমার ভাই। সে বলে একটাই বউ আমার, তাকে দুজন খানেক পাকিস্তানি ড্রেস কিনে না দিলে কি চলে। পাগলের কথা শুনে আমি না হেসে পারি না। এই দুই ড্রেসেই তো আমার চলে। দেখো কি সুন্দর ড্রেসটা।
সত্যিই ডিজাইনটা সুন্দর ভাবি।
চোখ ঝলসে যাচ্ছে এ কারুকার্য দেখে।
আরে এটা দেখো, এটার চমক দেখে তোমার চোখ জলসে ছাই হয়ে যাবে। ধরে দেখো কেমন নরম মোলায়েম ড্রেসটা।
দেখেই বোঝা যাচ্ছে সেই রকম ড্রেসটা। ধরে দেখতে হবে না ভাবি।
আরে কি বলো, চোখের দেখায় কি আর সব বোঝা যায়? ধরে দেখে আসল বোঝাটা বুঝতে হয়। এই নাও, হাতে নিয়ে দেখো ড্রেসটা।
বাহ, বেশ সফট তো ড্রেসটা। মনে হয় হাতে নিয়েছি রেশম কোমল কোনো তোলো। সত্যিই ভাইয়ের পছন্দ আছে তা বলতে হয়।
তোমার ভাইয়ের কথা আর বলো না, সে আবার গেছে শপিং মলে আমার জন্য আরও পাকিস্তানি ড্রেস কিনতে। ও বলে ঈদের দিন ভোরে এক ড্রেস পরে ফেসবুকে ছবি পোস্ট করতে, দশটায় আরেক ড্রেস পরে ফেসবুকে ছবি পোস্ট করতে, বারোটায় অন্য ড্রেস, দুপুরে আরেক ড্রেস, বিকালে নতুন এক ড্রেস, সন্ধ্যায় আরেক ড্রেস, রাতে অন্য ড্রেস পরে ফেসবুকে ছবি পোস্ট করতে। এক ড্রেস দিয়ে ফেসবুকে ছবি পোস্ট করতে না করেছে। তোমার ভাইয়ের ফেসবুক ফ্রেন্ডরা দেখবে তো তাই। তোমার ভাই হলো শৌখিন মানুষ, নতুন নতুন ড্রেসে আমাকে সবার সামনে তুলে ধরতে পছন্দ করে সে।
তাই বুঝি। ওহ ভাবি, বসে একটু চা খেতেন যদি।
আরে না না, কি বলো, তোমার ভাইয়ের আসার সময় হয়ে গেছে। বাসায় এসে আমাকে না পেলে হুলস্থল কাণ্ড ঘটিয়ে ফেলবে। তোমার ভাই আমাকে চোখে হারায়, বুঝলে? এখন আমি যাই, তুমি আমাদের বাসায় যেও কিন্তু।
আপনি এলে ভালোই লাগে আলাপ করে। আবার আসবেন ভাবি। শাকচুন্নি পেতনি রাক্ষসী কোথাকার, আমাকে দেখার জন্য মন খচখচ করছে, তাই আমাকে দেখতে এসেছে। আরে পাকিস্তানি ড্রেস কিনেছে, সেটা দেখাতে এসেছে। মনে করে আমি বুঝি না। আমরা কি ফকির নাকি? আমিও পাকিস্তানি ড্রেস কিনব। ও আজ অফিস থেকে আসুক। আজ আমাকে পাকিস্তানি ড্রেস কিনে না দিলে ওর এক কি আমার একদিন। অফিস ছুটি হয়ে গেছে তোমার আজ দেখছি। আরে আজ তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে যে। তুমি ফ্রেশ হও, আমি চা নিয়ে আসি তোমার জন্য। তুমি ফ্রেশ হওয়ার আগেই চা হয়ে যাবে।
আজ আসার পর থেকেই দেখছি এত মহব্বত। ঘটনা কি? আজ আসলে কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে অফিসে, তাই ভাবলাম বাসায় চলে যাই।
পরিবারকে তো সময় দেয়া দরকার। শুধু অফিস করলে কি আর চলবে? যাক গে, তুমি কি কিছু বলবে?
বলছি, ঈদে তো আমাদের কোনো শপিং করা হলো না। তুমি সব সময় অফিস নিয়ে বিজি থাকো। আজ যখন জলদি বাসায় চলে আসছো তখন চলো আমরা যাই শপিং করতে।
শপিং এখন?
এখন তো কি হয়েছে, মাত্র তিনটা বাজে। এখন গেলে তো শপিং করাই যাবে।
বাসায় তাড়াতাড়ি আসলাম রেস্ট করার জন্য, এখন আবার শপিং করতে যাব। আমি পারবো না, আমি টাকা দিয়ে দিচ্ছি, তুমি যাও।
আরে আমি শপিং করে এত এত জিনিস বহন করে আনব কি করে? তুমিও চলো। পাশের বাসার ভাবি বলল, ভাই নাকি কয়েকবার করে ভাবির জন্য শপিং করতে গেছে, আর তুমি একবারও পারো না। তুমি আসলে আমাকে ভালোই বাসো না। তুমি তো ভালোবাসো তোমার ওই সুন্দরী কলিগকে, তাই আমাকে অবহেলা করছো।
আরে সে শুধু আমার কলিগ, আর কিছু না।
শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না, আমি সব বুঝি। আমি এখন মুটিয়ে গেছি, তাই আমাকে আর ভালো লাগে না। আমার প্রতি ভালোবাসাও তোমার কমে গেছে। আমার বান্ধবীর স্বামীরা ওদেরকে কত কত পাকিস্তানি ড্রেস কিনে দিয়েছে, আর তুমি একটাও দাও নাই। ওরা এক একবার এক এক ড্রেস পরে ফেসবুকে পোস্ট করবে। আমার ফাটা কপাল। আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখব। পাকিস্তানি ড্রেস কিনে না দেয়া পর্যন্ত আমি কোনো খাবারও খাবো না, না খেয়ে মরে যাব। তাতে তুমি খুশিই হবে। তোমার কলিগের সাথে প্রেমটা আরও ভালো করে জমবে। জমবে কি, জমে ক্ষীর হয়ে যাবে। আজ যদি তুমি আমাকে পাকিস্তানি ড্রেস কিনে না দাও তবে কালই আমি বাপের বাড়ি চলে যাব। তুমি তো জানো আমি এক কথার মানুষ।
পরিবারের সাথে ঝামেলা করা ঠিক না। সব কিছু তো মানুষ করে তার পরিবারের জন্য। পরিবার খুশি তো সব খুশি। বেচারি অনেক মন খারাপ করেছে। যাই, ওকে নিয়ে শপিংটা বরং করেই আসি। ময়না, মন খারাপ করেছ? আসলে তুমি সব সময় আমার কলিগের কথা তুলে আমার মেজাজ বিগড়ে দাও। কত আর বলবো, তুমিই আমার সব। যাক গে, চলো তোমাকে পাকিস্তানি ড্রেস কিনে দেই।
ঠিক আছে, এবারের মতো তোমাকে মাফ করলাম। তুমি পাঁচ মিনিট বসো, আমি রেডি হয়ে আসছি। আমি রেডি, চলো। আমাকে কিন্তু অনেকগুলা পাকিস্তানি ড্রেস কিনে দিবা, না করতে পারবা না। চলো এখন।
আজ অনেকগুলা পাকিস্তানি ড্রেস কিনব। আমিও ঈদের দিন এক একটা সময় এক একটা ড্রেস পরে ফেসবুকে ফটো পোস্ট করব, সবাইকে দেখিয়ে দিব। আমিও কম না, আমিও পারি।
আজ না জানি আমার কত টাকা খসাবে। হায়রে পাকিস্তানি ড্রেস, আমি তো শেষ।
শপিং মলে এত লোকের ভিড় যে পা ফেলার জায়গা নাই। কি করি যে, ঈদের তো আরও অনেক দিন বাকি, এর মধ্যেই মানুষের ঈদ লেগে গেল। যাই হোক, আমার পাকিস্তানি ড্রেস কেনা চাই ই চাই। ডিসপ্লের ড্রেসগুলা দেখলাম, এর চেয়ে আরও আনকমন পাকিস্তানি ড্রেস আপনারে এখানে আছে কি? আমি আনকমন গর্জিয়াস ড্রেস চাইছি, আছে কি?
আছে মানে একশো বার আছে ম্যাডাম। এই তো একটু আগে কিছু ড্রেস পাকিস্তান থেকে এসেছে, ডিসপ্লেতে সাজানোর সময় পাই নাই আমরা। এই নেন ম্যাডাম, দেখেন ড্রেসগুলা, আনকমন, এক পিস করেই আছে সবগুলা। না নিলে পরে পস্তাবেন। পাকিস্তানি ড্রেসের যে চাহিদা, পরে কেউ নিয়ে যাবে।
আপনি বললেন এক পিস করে আছে, কিন্তু আমি এমন ড্রেস আরেকজনের কাছে দেখেছি, হুবহু একরকম ড্রেস।
আরে ম্যাডাম, ওই সব নকল ড্রেস। আমাদের এই আসল পাকিস্তানি ড্রেস দেখে ওরা বানিয়েছে। আপনারা আমার আপনজনের মতো, আপনাদের আসল পাকিস্তানি ড্রেসটাই দিব। কয়টা লাগবে ম্যাডাম? শুধুই মুখ ফুটে বলেন, সাথে সাথে হাজির করব আমরা। আপনারা হলেন দোকানের লক্ষ্মী, আপনাদের সেবা করাই আমাদের ধর্ম।
আমি তো অনেকগুলা ড্রেস নিতে চাইতেছিলাম, প্রাইসটা কেমন এই সব ড্রেসের?
হাই হাই ম্যাডাম, আপনি এসব কি বলেন? আপনি শুধু শুধু প্রাইস নিয়ে চিন্তা করতেছেন। আপনাদের কাছ থেকে একেবারে কেনা দামেই নিব। বাসায় গিয়ে বলবেন আপনি জিতে এসেছেন পাকিস্তানি ড্রেস কিনে।
তাহলে আমি তিনটা পাকিস্তানি ড্রেস কিনে নেই, তুমি কি বলো?
কিনবে ভালো কথা, সমস্যা নাই, কিন্তু আপনি বলেন তো, আপনার কেনা দামে দিলে পাকিস্তানি শুল্ক, যাতায়াত খরচ উঠে আসবে কি করে আপনার? এইগুলা কি আসলেই পাকিস্তানি ড্রেস? সত্যি করে বলেন তো।
জি স্যার, এগুলো আসলেই পাকিস্তানি ড্রেস। আমরা সরাসরি পাকিস্তান থেকে আমদানি করি, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, ঠকবেন না স্যার।
এগুলো যে পাকিস্তানি ড্রেস, আপনার কাছে কোনো মেমেও, আমদানি রসিদ ও অন্যান্য ডকুমেন্ট আছে কি দেখি তো।
থাকবে না কেন, অবশ্যই আছে। আপনাকে দেখাতে যাব কোনো দুঃখে? আপনি কোনো মক্কার হুজুর আসছেন যে বায়না ধরলেন আর দেখিয়ে দিলাম।
আমরা ভোক্তা অধিকার কর্মকর্তা ও ম্যাজিস্ট্রেট।
স্যার, আমরা গুলিস্তান থেকে ড্রেস কিনে ট্যাগ লাগিয়ে প্রাইস বসিয়ে পাকিস্তানি ড্রেস বলে বিক্রি করি। এগুলা পাকিস্তানি ড্রেস না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।